হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গ্রাম থেকে যেদিন আসলাম ওই দিন হচ্ছে রাস্তায় এক লোক মুরগির বাচ্চা বিক্রি করছিল, তো আমরা সবাই দেখলাম। আর আমার কাছে এমনিতেও মুরগির বাচ্চাগুলো দেখতে খুবই ভালো লাগে। তখন আয়ান কিছু বলে নাই, বাসায় এসে কান্নাকাটি শুরু করছে যে মুরগির বাচ্চা কিনে দিতে হবে। এমনিতেও আয়ান বিড়াল, পাখি এগুলো খুবই পছন্দ করে। আয়ানের বাবা মুরগির বাচ্চা না পেয়ে দুইটা কোয়েল পাখি নিয়ে আসছে। ছাদের মধ্যে আগের খাঁচা ছিল, সেই খাঁচার মধ্যে রেখে দিলাম আর পানি আর খাবার দিয়ে দিলাম। পাখি যখন পালতাম তখন একটা ঘট নিয়ে আসছিলাম ডিম পাড়ার জন্য, তো সেটাও এখন কাজে লাগবে। সাথে হচ্ছে এই জামগুলো নিয়ে আসছে। জামগুলো এত সুন্দর ছিল দেখতে। আয়ানের বাবা বলছিল ভর্তা করে দেওয়ার জন্য, তো এত মিষ্টি ছিল জামগুলো, এমনিতেই খাওয়া হয়ে গেছে, ভর্তা করার আর টাইম নাই। আর এদিকে হচ্ছে কিছু মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে রুই মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে আসছে। রুই মাছের মধ্যে বিশাল বড় সাইজের একটা ডিম ছিল, তো রুই মাছের ডিম কখনো ওইরকম ভাবে রান্না করিনি, তো আজকে ভাবছি যে রুই মাছের ডিমের বড়া করব। আয়ানের বাবা রসুনের চাপটি খুবই পছন্দ করে খায়, তো রাত্রেবেলা বলতেছিল রসুনের চাপটি বানাতে। চাপটি বানাতে যদিও ওইরকম একটা ঝামেলা নাই, তারপরেও এখন প্রায় রাত দশটার মতো বেজে গেছে। চাপটি বানানোর সময় তো একটা স্প্যাচুলা দিয়ে হচ্ছে চারিদিকে ছড়িয়ে দিলে খুবই পাতলা হয়, আর এটা বিশেষ করে একদম লো আছে, ধীরে ধীরে বানালে খুবই ভালো হয়, মুচমুচে হয়, খেতে ভালো লাগে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাড়াহুড়া ছিল, এজন্য অত সময় নিয়ে না ভেজে তাড়াতাড়ি করেই হচ্ছে ভেজে দিলাম। আমাদের অঞ্চলে এটা মোলকা বলে, এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে বানায়, সেটা খেতে আরো বেশি ভালো লাগে। আমরা তো তাড়াহুড়ার কারণে হচ্ছে আটা দিয়েই করে নেই। মোলকা বানালে অবশ্য রসুনটা দেওয়া হয় না, এমনি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দেওয়া হয়। এটা হচ্ছে পরের দিন আয়ানের বাবা চাচুরা সকাল সকাল গরু কিনতে চলে গেছে, আর এদিকে আয়ান হচ্ছে নিজে নিজে গোসল করে রেডি হয়ে থাকছে, কারণ গরু আসলে গরুর সাথে সেলফি তুলবে এই জন্য। আমি হচ্ছে দুপুরে রান্না করে নিচ্ছি। তো কখনোই চিংড়ি মাছের মাথা বাটা হয় না, তো আজকে হচ্ছে চিংড়ি মাছের মাথা বেটে দিছি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই মাথা বেটে দিলে কিন্তু খুবই ঘ্রাণ হয় তরকারির মধ্যে, আর খেতে খুব ভালো লাগে। ভাবছিলাম অল্প একটু লাউ রান্না করব, নিতে নিতে সবগুলো নিয়ে ফেলছি, তো এখন মনে হচ্ছে যে অর্ধেকটা নিলেও ভালো হতো, লাউ অনেকটাই বেশি হয়ে গেল। সবসময় রান্না করতে গেলে প্রথমে বুঝতে পারি না, পরে মনে হয় যে আর একটু কম নিলে ভালো হতো, সবকিছু এরকম বেশি হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন লাউগুলো কিন্তু অনেকটাই কমে আসছে। আমার কাছে লাউ দিয়ে চিংড়ি মাছের চাইতে মুরগির মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো এই তো লাউ রান্না হয়ে গেছে, আর এদিকে আমি হচ্ছে গরুর কলিজা রান্না করে নিলাম। গরুর কলিজাও রান্না হয়ে গেছে, এখন হচ্ছে জিরার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে দিব। তো এই তো আমাদের গরু নিয়ে চলে আসছে। তো মাশাআল্লাহ গরুটা কিন্তু দেখতে সুন্দর। তো আমার মনে হচ্ছে যে ছোটার জন্য খুবই চেষ্টা করতেছিল, তো আমার এমনিতেও গরু খুবই ভয় লাগে। সবাই দেখে চলে গেছে, আমি অবশ্য পরে আসছি, তো এই জন্য একা একা ভয় লাগছিল বেশি। আয়ানকে বলতেছিলাম যে এটা ছুটে যদি আমাদের দৌড়ানি দেয়, তো আমি তো কখনোই গরুর সাথে দৌড়ে পারবো না, তো একটু সামনে যেতে ইচ্ছে করছিল, আবার ভয়ও লাগছিল। এই লাউয়ের খোসাগুলো আমি দুপুরে রেখে দিছিলাম গরুর জন্য, তো গিয়ে দেখি গরুতে একদম খারাপ অবস্থা করে ফেলছে এই জায়গাটা। আজকে যেহেতু নতুন নতুন আসছে এই জন্য কিছুই খেতে চাচ্ছিল না ওইরকম।
তো আয়নের বাবা হচ্ছে পরে এই জায়গাটা একদম ক্লিন করে দিছে খুব সুন্দর করে। এমনিতে গরুটা একদমই শান্ত স্বভাবের, চুপচাপ, কিন্তু হয়তোবা দড়িটা ছোটানোর জন্য অনেক চেষ্টা করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।